আসসালামু আলাইকুম। আমার কাছে DVP-760 Pro একটা নিউ মেশিন, হ্যাঁ একদম নিউ ইনটেক মেশিন আমি বক্স থেকে বের করলাম। অনেকে এরকম মেশিন কিনে এনে গিয়ে জোড়ায় দিতে যায়, কিন্তু জোড়া হয় না, কারণ এটা তো ইউজার ম্যানুয়াল সেটিংগুলো আমরা সেটিং করে নিই না, বা যারা সেটিং করতে পারে, যারা ইউজ করে তারা কিন্তু খুব সহজে এটা করতে পারে।
করতেছে না, নেটই নাই, নেট গেছে।
এখানে ব্যাটারি খোলার একটা সিস্টেম আছে এবং ব্যাটারি কিন্তু আপনি দেখতে পাবেন ব্যাটারি চার্জ কত পার্সেন্ট। এই তো লাগালাম আস্তে,
মোহাম্মদ হামজা নাকি আইসে আজকে।
তো মেশিনটা আমি অন করলাম। এখন আমি কোডটা দিয়ে জয়েন দিতে চেষ্টা করব।
এই অবস্থা কি?
এই তো আমি কিন্তু দুই পাশে কোড দিয়ে দিলাম। ঢাকনা নামালে আমার কিন্তু জয়েন্টটা হচ্ছে না। আমি যদি এই রান বাটন বা অটো বাটনে পুশ করি তাহলে কিন্তু আমার কিন্তু কোডটা আসতেছে,
অনেক স্লো।
দেন তারপরে আমার কিন্তু জয়েন হচ্ছে, ঠিক আছে। এটা যদি আমি অটো করতে চাই তাহলে এই তো, এটা যদি আমরা অটো করতে চাই তাহলে আমরা ফার্স্টে এই মেনু বাটনে চাপ দেবো। আপনারা যদি বাটন সম্পর্কে না বুঝতে পারেন তাহলে এখানে একটা লোগো আছে কিন্তু বাটন এবং বাটনের কী কাজ, মেনুতে চাপ দেবো আর আমরা কিন্তু select, up down, next paste, back আমাকে কিন্তু শো করতেছে। সো আমি আর একটা মেনুতে চাপ দেবো, দিয়ে পুশ এটা অফই থাকবে, ওয়ার্ক টাইপ অটোটাকে আমরা ফুল অটো করে দেবো, আর হিট প্রোগ্রামটা আমরা বাড়িয়ে 30 সেকেন্ড করে দেবো। আর কোনো কাজ নেই আমাদের, এনাফ। আর আমরা যদি ম্যানুয়াল ইয়ের মধ্যে গিয়ে দেখতে চাই তাহলে আমরা এর মধ্যে অনেকগুলো সেটিং দেখতে পারবো। এগুলো চাইলে আমরা আপ ডাউন করতেও পারি বা না করলেও আমাদের কোনো সমস্যা নাই। দেন এই তো, সরি কাটার একটু খারাপ হয়েছে, আমরা যদি আরেকটু ভালো করে কেটে দিই।
এই
এই তো মার্শাল্লাহ আমাদের কিন্তু জয়েন হচ্ছে, বাট
এই কাটার দাগ দেওয়া দেখেন দিগার নাই।
এটা আমাদের বেড়ে দেওয়াই উচিত।
হ্যাঁ, সেটা হচ্ছে একবার আপনার সেটা আমরা কারণ
এখনই কিন্তু সমস্যা।
এই তো ফাইনাল যদি আমি জয়েন দিতে চাই, ফাইনাল জয়েন, এই তো
ওইটা ওইটা ভাই।
মাশাআল্লাহ আমাদের কিন্তু ফাইনাল জয়েন হয়ে গেছে।
আলাম ভাই।
আমি কিন্তু অলরেডি এখানে হিটারও স্লিপার দিয়ে দেখলাম, দেখছেন কি সুন্দর একদম, এটাও কিন্তু হিট কমপ্লিট হয়ে গেছে।
এটা এমনই ছিল।
আর আরও কিছু সেটিংগুলো আছে, আমি যদি সেটিংগুলো আপনাদেরকে দেখাতে চাই, আপনারা এআরসি যদি ডিবি, যেহেতু ডিবি লস বেশি করতেছে ডিসপ্লেতে, আমরা এআরসি টেস্ট করতে পারি।
আচ্ছা, আপনার এই সালাম ভাই স্টিকার দিচ্ছে দেন তো এটা।
দুই পাশে আমি অলরেডি কোড দিয়ে রাখছি, হ্যাঁ
এটারই মনে হয় দিচ্ছে আপনার দিকে।
এই তো, হ্যাঁ আমরা জয়েন না দিয়ে এআরসি টেস্ট, এই তো আমরা এআরসি টেস্টটা সেট করে নিলাম। এবং আমরা যদি এর হিস্টোরি দেখতে চাই যে আমরা কয়টা জয়েন দিলাম,
ও না, এটা 2 by 3।
1 2, এই তো আরেকটা দিলাম ভিউ রেকর্ডস, দেখতে পাচ্ছেন ভিউ রেকর্ডস।
আমার তো দিচ্ছে 5 7 9।
আমরা এখানে গিয়ে ইন্টার চাপ দেবো, তাহলে আমাদেরকে দেখানে টোটাল 3টা, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন হয়তো
হ্যাঁ,
টোটাল 3টা। আমরা আপ ডাউন করে ছবি সহ আমরা কিন্তু দেখতে পারবো, লাস্ট 100টা আমরা কিন্তু দেখতে পারবো। সো এই ছিল আজকের মূল্যবান সেটিং, জয়েন্ট এবং নতুন মেশিনের আদার্স সেটিংগুলো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই মেশিনের প্রাইস কিন্তু অনেক কমে গেছে, আপনারা চাইলে নিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করে সুন্দর একটা প্রাইস নিয়ে ইউজ করতে পারেন। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মোবাইল।